গোলপার্কের আদি বালিগঞ্জের শ্রী শ্রী শ্যামা পূজা পরিষদের এবার ছিল ৭৩তম বর্ষ। মহা ধুমধাম করে হয়ে গেল এবারের কালী পূজা। প্রতিমা শিল্পী ছিল প্রদীপ রুদ্রপাল। ডেকোরেটিংয়ের দায়িত্বে ছিলেন গাইঘাটার সুরসাথী ডেকোরেটার্স। এখানে বাইরের চাকচিক্য থেকে পুজোর আচারের ওপর জোর দেওয়া হয়। পাড়ার মহিলারাই এই পুজোর সব কিছু কাজকর্ম করেন। অত্যন্ত জাগ্রত এখানকার মা কালী। বলা হয় মা কালীর কাছে যা চাওয়া হয় তাই নাকি অধিবাসীরা পেয়ে থাকেন। তাই দিনে দিনে মা কালীর গয়নার সংখ্যা বাড়ছে। আর মাত্র 2 বছরের মধ্যে প্লাটিনাম জুবলিতে পড়বে আদি বালিগঞ্জের এই শ্যামা পূজা। ৬০-এর দশকের প্রথম দিকে অদৃশ্য কালী করে সুনাম অর্জন করেছিল গোলপার্কের এই কালী পূজা কমিটি। পরবর্তীকালে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে এই পূজা। প্ল্যাটিনাম জুবলির দোরগোড়ায় রয়েছে তারা। এবারের পুজো যেন তারই ছিল ড্রেস রিহার্সাল। জাঁকজমক সহকারে এই প্রতিমার নিরঞ্জন হবে বুধবার।